আমার ভীষণ একটা বাজে অভ্যাস হলো, আমি প্রচন্ড জেদি। কোনো একটা কিছু আমার হাতে যদি ঠিকঠাক না হয়, আমার মটকাটা জাস্ট গরম হয়ে যায়। কিছুদিন আগে আমি এই রেসিপিটা ট্রাই করেছিলাম, প্রচন্ডভাবে ডিজাস্টার হওয়ার পরেই ঠিক করলাম এইটাকে একদম ঠিকঠাক তো বানাতেই হবে।
এটা কিন্তু শুধু রান্নার ক্ষেত্রেই নয়, একটা মজার ঘটনা তোমাদের বলি।
এক বছর আগে আমি আমার এই ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম। বলে রাখি, এটা আমার একটা জাস্ট প্যাশন প্রজেক্ট, আমার ব্রেড অ্যান্ড বাটার, আমার অন্য দুটো প্রফেশন যেটার সাথে আমি জড়িত সেখান থেকেই আসে। নানা মুনির নানা মত, ওসব চ্যানেল তো আজকাল ঘরে ঘরে খুললেই হলো নাকি, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, টাকা পয়সা আসে না, আর ভিউজ টিউজও অনেক লাগে। আমি খালি ভাবতাম এগুলো কি ইচ্ছা করেই বলে আমার কনফিডেন্স লেভেলটাকে ভেঙে দেওয়ার জন্য। এদিকে বলি আমার জোডিয়াক সাইন টরাস, যাকে বলে ষাঁড় গরু, খেপিয়ে দিলে তো ষাঁড় গরুকে। আমার প্রত্যেক দিন ভিডিও দেওয়া শুরু, সকাল 8টায় বেরোতাম, তার আগে ভিডিও বানিয়ে রাস্তায় এডিট করে প্রত্যেক দিন সময় মতন আপলোড। মা বাবা সবসময় বলতো slow and steady wins the race, কিন্তু ওই যে আমার জেদ, তোমাদের ভালোবাসাতেই সাকসেসফুল তো হলাম। আর আজকের রেসিপিটাও কিন্তু চরম হিট, টপ করে খেয়েও লাইক করতে ভুলো না।